সালামি অফার কিন্তু আমাদের প্রতিদিন চলছে। আজকে কি নিয়ে আসলাম? আজকে সবার ভালোবাসার, সবার ফেভারেট লাহোরি ড্রেসে কিন্তু ঈদ সালামি অফার নিয়ে আসলাম। সুন্দর সুন্দর পাঁচটা ডিজাইন দেখো আপুরা, কি দারুণ দারুণ ড্রেস আজকে আসছে। ওয়াও, ও মাই গড, সবাই আজকে প্রেমে পড়বে। এত গর্জিয়াস গর্জিয়াস লাহোরি, দেখো জাস্ট শাইন গুলা দেখো। অনেক অনেক সুন্দর ড্রেস দেখবো। তো চলো আমরা দেখে ফেলি। প্রথমে আমার খুবই ফেভারেট এবং অনেকেরই একটা ফেভারেট ড্রেসে অফার আসবে, এটা হচ্ছে এই ড্রেসটা আপু। এটা কত সুন্দর একটা ড্রেস, হ্যাঁ খুবই জনপ্রিয় একটা ড্রেস। চলো আমরা দেখে ফেলি ড্রেসটা, অত্যন্ত চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, অনেক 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 সুন্দর একটা বিশাল অফার কিন্তু আজকে পাবা লাহোরি ড্রেসে। এই হচ্ছে ব্যাক, কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট আপ করা আছে। কালারটা দেখো, এই ড্রেসটা আমি বলবো কালারের জন্য মিস করবা না, এত চমৎকার একটা কালার। এই হচ্ছে স্লিভ, স্লিভে সুন্দর করে কি আছে, প্রিন্ট আপ আছে। এখন দেখবো ফ্রন্টের ডিজাইন। ফ্রন্টে অনেক বিউটিফুললি মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর ওয়ার্কটা করা, তাই না? একেবারে সম্পূর্ণ ড্রেসে কিন্তু স্টোন বসানো এবং মিরর বসানো আছে। লাহোরির যে সৌন্দর্যতা, এটাই কিন্তু এই যে স্টোন এবং মিররগুলা যখন শাইন করে তখনই কিন্তু লাহোরির সবচেয়ে বড় সৌন্দর্যতা বোঝা যায়, তাই না? এই যে দেখো কি পরিমাণ শাইন করছে, wow, just have a look. অনেক সুন্দর একটা ড্রেস। আর জলপাই কালারের প্যান্ট পাচ্ছি, কিন্তু কালারটা অনেক প্রিটি। দেখো কি সুন্দর জলপাই কালার একটা কটনের প্যান্ট পাচ্ছি। এখন থাকবে এটার দোপাট্টা। দোপাট্টা দেখে তো আরো বেশি সবাই পছন্দ করবে মাশাআল্লাহ, এত সুন্দর একটা দোপাট্টা। এটা আমার ফেভারিট হওয়ার সবচেয়ে স্পেশাল রিজন হচ্ছে এটার দোপাট্টা। এত বেশি কাজ করা কিন্তু কোনো লাহোরিতে আসে না দোপাট্টা। দেখো আপুরা কি পরিমাণ ওয়াও করে কাজটা করা আছে, স্পেশালি যে এই যে ওয়ার্কটা, এটা এত বেশি ভালো লাগে, দেখো কি সুন্দর লাগে। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসে কিন্তু এভাবে কাজটা করা। এই যে লাহোরিগুলো দেখাচ্ছে, এগুলা কিন্তু খুবই জনপ্রিয় ইন্ডিয়ান দিল্লি বুটিকের ডিজাইন। ইন্ডিয়ান দিল্লি বুটিকের সাত হাজার টাকা লাহোরি কিন্তু এটা ডিজাইনে। আমরা কিন্তু দেশীয়টা পাচ্ছি মাত্র বারোশো পঞ্চাশে। এত সুন্দর ড্রেস অনলি বারোশো পঞ্চাশে। তো ভালো লাগলে নিয়ে নিও আপু। আজকে পাঁচটা ডিজাইন দেখাবো। লাহোরি অত্যন্ত ভালোবাসার ড্রেস সবার। কেন কেন আমরা এত পছন্দ করি? স্পেশালি কটন লাহোরিটা প্রচুর আপুরা কিন্তু পছন্দ করেন, কারণ হচ্ছে এটা এত দামি একটা ড্রেস, সাত হাজার টাকার ড্রেস সে ড্রেসকে কিন্তু দেখে এটা তৈরি করা হয়েছে। এত দাম দিয়ে আসলে সবাই ড্রেস নিতে পারে না, স্বাভাবিক, হ্যাঁ, এবং অনেকে নিতেও চায় না। আমরা যদি এত সুন্দর একটা কটনের মধ্যে সেম এক্সাক্ট ডিজাইনের ড্রেস পাই তাহলে কেন না? এজন্যই কিন্তু সবাই আমাদের দেশীয়টা এত বেশি পছন্দ করে। হ্যাঁ, অত্যন্ত জনপ্রিয় ইন্ডিয়ান দিল্লি বুটিকের ডিজাইন বলেই কিন্তু। ওকে, ও মাই গড, এটা হচ্ছে পার্পেলটা। দেখো আপুরা কি সুন্দর একটা ব্যাগ, ব্যাকে সুন্দর করে ডিজাইন আছে। আর এটা হচ্ছে স্লিভ। ওয়াও, স্লিভে কিন্তু সুন্দর করে কি আছে, কাজ আছে। দেখো স্লিভে কিন্তু কাজ আছে। হ্যাঁ, অ্যান্ড এইটা হচ্ছে এটার ফ্রন্ট। এটার কাজটা দেখেছো আপু কি সুন্দর করে করা, মাশাআল্লাহ না, অনেক অনেক সুন্দর। আজকে কিন্তু প্রত্যেকটা লাহোরি অফারে শুধুমাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। যার যার ভালো লাগছে নিয়ে নিতে পারো, কিন্তু অনেক কমে দিচ্ছি আপু। প্রত্যেকটা ড্রেসই সাড়ে চোদ্দোশো পনেরোশো কমে পাওয়া যায় না। আমরা কিন্তু আজকে মাত্র বারোশো পঞ্চাশে এই সুন্দর সুন্দর লাহোরিগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঈদ সালামি অফারে প্রত্যেকটা ডিজাইনই চলে গিয়েছে। সো যার ভালো লাগছে এবং সবচেয়ে ভালোটা, হ্যাঁ এই দেশীয় লাহোরির সবচেয়ে ভালো মানেরটা কিন্তু আমরা দিচ্ছি। এই হচ্ছে প্যান্ট। এখন দেখবো দোপাট্টা। এটার দোপাট্টা দেখলে সবাই ডিরেক্টলি প্রেমে পড়বে ইনশাল্লাহ। এত বেশি কালারফুল এটার দোপাট্টা থাকবে, এত বেশি কালারফুল। দেখো আপুরা একটু দেখো, দেখো সম্পূর্ণ ড্রেসে কিন্তু কালারফুল দোপাট্টা। ওয়াও, দোপাট্টা দেখে কিছু বলার আছে? এত সুন্দর যদি দোপাট্টা হয়। অনলি বারোশো পঞ্চাশের ড্রেস, একদম গর্জিয়াস ড্রেস। হ্যাঁ গর্জিয়াস। সো এগুলো খুবই ভালো লাগে পরলে, অনেক বেশি গর্জিয়াস লাগে। স্পেশালি যারা হলুদে যাবা, হলুদে পরলে খুব ভালো লাগে। হ্যাঁ, ফ্রেন্ডরা মিলে কোথাও ঘুরতে গেলে পরতে পারি, অনেক বেশি কালারফুল পিকচার ভালো আসে, অনেক পারপাসে আমরা ইউজ করতে পারি লাহোরিগুলা। এখন একটা খুব সুন্দর ডিজাইন দেখাবো। এইটা হচ্ছে এই যে এই ডিজাইনটা, oh my god, just look at the shine, অনেক সুন্দর। অনলি বারোশো পঞ্চাশে কিন্তু আজকে স্পেশাল অফারে পেয়ে যাচ্ছি। তো চলো আমরা এইটা দেখি, এই যে এই বিউটিটা দেখি, এটা কেমন লাগবে বলো? এত সুন্দর একটা জামা। ওকে, সো এটা কার লাগবে চলো আমরা দেখে ফেলি। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটাতে কিন্তু খুব সুন্দর করে কি আছে, এভাবে প্রিন্ট আপ করা আছে। দেখো আপুরা, খুবই দারুণ করে বিউটিফুলি কি আছে প্রিন্ট আপ করা। ওকে, আকাশির সাথে ডিপ একটা নেভি ব্লুর কালার কম্বিনেশনে কিন্তু ডিজাইনটা এসেছে। এখন দেখবো ফ্রন্ট। ফ্রন্টে সুন্দর করে কি আছে আপু, গর্জিয়াস করে মিরর ওয়ার্ক করা আছে, স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক করা। দেখো কি গর্জিয়াস করে ওয়ার্কটা আছে, ওয়াও না, একেবারে ওয়াও করে কিন্তু ওয়ার্কটা পাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা আজকে অফার দিয়ে দিয়েছি। একটা ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, সবগুলোই কিন্তু অফারে যাবে, সবগুলোই অফারে যাবে। ভালো লাগলে নিয়ে নিও আপু। এই হচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর মাশাআল্লাহ এই ড্রেসটাও। অ্যান্ড এইটা হচ্ছে এটার প্যানেলের ডিজাইনটা, দারুণ কিন্তু, দারুণ তাই না? এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। ওকে, দোপাট্টা হচ্ছে এই, দেখো ওয়াও, খুবই কালারফুল দোপাট্টা এবং খুব সুন্দর করে কিন্তু স্টোন এবং মিরর বসানো আছে সম্পূর্ণ দোপাট্টায়। অনলি বারোশো পঞ্চাশের ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এখন আমরা আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে আমাদের জনপ্রিয় এই ড্রেসটা। লাহোরিতে এই ড্রেসটা চেনে না এরকম আপু খুব কমই পাওয়া যাবে, এত জনপ্রিয় একটা ড্রেস। কেন এটা এত জনপ্রিয়? এটা কিন্তু মেজেন্টা কালারটা বেশি জনপ্রিয়। কালার কম্বিনেশন মাশাআল্লাহ কি সুন্দর। হ্যাঁ, মেজেন্টার সাথে কমলা, বিউটিফুল কালার। যেমন ডিজাইন যেমন কাজ তেমনই কালার কম্বিনেশন। এই ড্রেসটা খুব সুন্দর। এটা কেউ যদি চায় হলুদেও নিতে পারি, হলুদে পরলেও খুব ভালো লাগে, অনেকেই নেয় হলুদে একসাথে সব ফ্রেন্ডরা মিলে একই ড্রেস, খুব ভালো লাগে অ্যাকচুয়ালি। হ্যাঁ আচ্ছা চলো দেখে ফেলি আপু ড্রেসটা। প্রথমে আমরা কি দেখবো, এটার ব্যাকটা দেখি চলো। প্রথমে ব্যাকে কিন্তু কাজ নেই, না ব্যাকে কাজ নেই, ব্যাকে প্রিন্ট আপ, বাট কাজ আছে কোথায়? আমাদের স্লিভে। স্লিভে কিন্তু সুন্দর করে গর্জিয়াস করে লাহোরি কাজ করা, দেখেছো কি সুন্দর কাজটা। এখন দেখবো ফ্রন্ট। ফ্রন্ট হচ্ছে এটা, ফ্রন্টে কিন্তু সুন্দর করে কাজটা করা। Wow, just have a look, কি সুন্দর কাজটা, তাই না আপু? দেখো কাজটা কত বেশি শাইন করে, যখনই বানাবা খুবই বেশি শাইন করবে। হ্যাঁ, কটনের মধ্যে ফ্যাব্রিক্স খুবই চমৎকার। দেখো এই হচ্ছে কাজটা করা। একটা কথা যেটা বলি আমি সবসময়, যে যখন যেটা স্টাইল, হ্যাঁ এখন এগুলা সবাই পরতেছে, সবাই পছন্দ করে। লাহোরি তো এই দুই হাজার পঁচিশে এমন কোনো আপু নেই যে লাহোরি নেয়নি। হ্যাঁ, হয় ইন্ডিয়ানটা নিয়েছে না হয় দেশীয়টা, হ্যাঁ যে যেরকম পসিবল হয়েছে নিয়েছে, বাট সবাই কিন্তু লাহোরি একটা হলেও পরেছে। সো এখনো যারা পরা হয়নি বা আবারও নিতে চাচ্ছি অন্য ডিজাইন, অবশ্যই অবশ্যই দেখতে পারি, সুন্দর আছে, অনেক সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, খুবই স্টাইলিশ এবং খুবই ওয়াও লাগে। দেখো কমলা কালারের দোপাট্টা, সম্পূর্ণ স্টোন অ্যান্ড মিরর বসানো। ওকে, সো এটা যার ভালো লাগছে আপু এটা নিয়ে। ওয়াও, কালারটা সুন্দর কিন্তু, কালারটা ভীষণ নাইস। অনলি বারোশো পঞ্চাশ। আজকে প্রত্যেকটাতে অফার আছে আপু। এগুলোর কোয়ালিটি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কোয়ালিটি দেয়, আমরা যেটা দিচ্ছি আপু সবচেয়ে ভালো কোয়ালিটিটা। হ্যাঁ ওকে, এই যে দেখো, এবং কালারগুলো আমাদের দেখবা কত সুন্দর। আমাদের ড্রেসের লাহোরির কালারগুলো দেখো কত প্রিটি কালার। এই যে আরেকটা ড্রেস, ওয়াও, দেখছো এটা শাইনটা কি পরিমাণ শাইন। হ্যাঁ, বারোশো পঞ্চাশ। আজকে সবই সেম অফার থাকছে, একই প্রাইজে দিয়ে দিলাম। এখানে অনেক অনেক বড় বড় অফারও পেয়েছো কিছু কিছু ড্রেসে, সবগুলো কিন্তু একই প্রাইজে দিয়ে দিলাম। ওকে, এই হচ্ছে স্লিভ, সুন্দর করে স্লিভে এভাবে কটনের মধ্যে ডিজাইন করা আছে আপু। এটা দেখো, এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, দেখেছো স্লিভে এভাবে ডিজাইন করা। এই হচ্ছে ব্যাক, ব্যাকে এভাবে ডিজাইন করা।
পিঙ্ক, পিঙ্কটাও কিন্তু অনেকেই পছন্দ করে নিয়েছেন। হ্যাঁ, এটাও খুব সুন্দর। এই হচ্ছে মেজেন্টা পিঙ্ক, খুব সুন্দর একটা কালার। এখন দেখবো প্যান্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে বিউটিফুল দোপাট্টা। অনলি পাচ্ছি বারোশো পঞ্চাশে। হ্যাঁ, ওয়াও, দেখো আপু দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখো, এত প্রিটি, এত প্রিটি কি বলবো, জাস্ট ওয়াও।